আপনি যাই পড়েন মনে থাকে না, হেফজ করতেছেন মুখস্থই হয় না, বা যে কোনো বই পড়েন মুখস্থই থাকে না, বা যে কোনো কাজ করেন আপনার মনেই থাকে না। এর অর্থ হলো জেহেন দিন দিন হ্রাস পাইতেছে, আপনার জেহেন দুর্বল হইতেছে। এখন আসেন, মনে থাকবে কোন কোন আমল করলে? উত্তর হলো, প্রথম শর্ত হলো, এক নম্বর শর্ত হলো সমস্ত গুনাহ পরিত্যাগ করা। গুনাহ করা যাবে না। যে যত গুনাহ করে সে ততই তার জেহেন জাকাওয়াত সব দুর্বল হয়ে যায়, তার কিছুই মনে থাকে না। তাহলে শর্ত হলো কি? প্রথম শর্ত হলো সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। দুই নম্বর হলো বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়া। যারা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দেন, আল্লাহর ওলি বানিয়ে দেন। অতএব দুই নম্বর শর্ত হলো তাহাজ্জুদ নামাজ পড়া। আর একটা আমল আছে, প্রত্যেক ফজর নামাজ এবং মাগরিবের নামাজ, ফজর এবং মাগরিবের নামাজ পড়ার পরে সূরা আর রহমানের প্রথম চার আয়াত বিসমিল্লাহ সহকারে এগারো বার পাঠ করা। আমি আবার বলি, ফজর এবং মাগরিব নামাজ পড়ার পরে সূরা আর রহমানের প্রথম চার আয়াত বিসমিল্লাহ সহকারে এগারো বার পাঠ করা। আরও একটা আমল বলবো, সেটা হলো মেসওয়াক করা, বেশি বেশি মেসওয়াক করা। এর দ্বারাও মানুষের ব্রেন বৃদ্ধি পায়, সব কিছু বৃদ্ধি পায়। আরও একটা আমল হলো মধু পান করা, বেশি বেশি মধু পান করবেন। আরও একটা আমল হলো কিশমিশ, খালি পেটে একুশটি কিশমিশ খাওয়া। ও আরও একটা আমল আছে, প্রত্যেক ফরজ নামাজ পড়ার পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে বাম বুকে এরকম ফু দেবেন, বাম বুকে ফু দেবেন। তাহলে কি বললাম? প্রত্যেক ফরজ নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করে বাম বুকে ফু দেওয়া। এই আমলগুলো করেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। অতএব দেখা যায় অনেক ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যাই পড়ে মনে থাকে না, দিন দিন সে ভুলে যাইতেছে। এর মূল সমস্যা হলো গুনাহ ছাড়তে হবে। মানুষ যখন গুনাহ ছেড়ে দেয় তখন তার সব কিছু মাথায় থাকে, ব্রেনে থাকে। অতএব গুনাহ ছেড়ে দেওয়া, তাহাজ্জুদ নামাজ পড়বেন, বাদ বাকি এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।